আসসালামু আলাইকুম। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন নেড়েচেড়ে একটু ভেজে নিব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। পেঁয়াজটা আবারও নেড়েচেড়ে একটু ভেজে নিব। দিয়ে দেবো এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। দিয়ে দেবো পরিমাণ মতো একটু পানি। এখন মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এখন মশলাটা আমার কষে গেছে, দিয়ে দিলাম আলু। ভালো করে উল্টে পাল্টে নেব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন বাজিয়ে দিবেন। দূরের এবং কাছের যারা দেখতেছেন আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট আমার নতুন একটা ভিডিও দেওয়ার উৎসাহ জাগে। দিয়ে দিলাম টমেটো এবং কাঁচামরিচ কিউব করা। এখন নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নিব। আবার একটু দিয়ে দেব পরিমাণ মতো পানি।
টমেটো দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তরকারির স্বাদটা একটু বাড়িয়ে দেয় টমেটো। আপনারাও টমেটো ইউজ করবেন, না থাকলে কিছু করার নেই। এখন দিয়ে দিব জিরে গুঁড়ো। তারপর একটু লেড়ে চেড়ে নেব। দিয়ে দিব এখন ধনিয়া পাতা কুচি। হয়ে গেল আমার সুস্বাদু আলুর দম। আমি কিছু আটা গুলিয়ে খামির করে রেখেছি। এখন আমি রুটি বানিয়ে রুটি সেঁকে নিব। দেখুন, আমি একটা একটা করে রুটি ছেঁকে নিব। তো রুটিগুলো খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা রুটি সুন্দর ফুলেছে এবং তুলতুলে নরম হয়েছে। আজ সকালে নাস্তার জন্য আমি রান্না করলাম আলুর দম সাথে রুটি। গরম গরম রুটি দিয়ে আলুর দম খেতে স্বাদই অন্যরকম লাগে এবং আপনি ইচ্ছে করলে গরম গরম ভাতের সাথেও আলুর দম খেতে পারেন। এভাবে ট্রাই করেন, বাচ্চারাও খুব খুশি হয়, বড় ছোট সবাই আলুর দম পছন্দ করে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।